কর্কট রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসটি কর্কট রাশিদের কেমন যাবে সে বিষয়ে একটি সাধারণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জুলাই মাসের এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কর্কট রাশির বেশিরভাগ মানুষদেরকে তাদের জীবনে আরামদায়ক পরিস্থিতি দেখা যাবে যে তৈরি হবে। অর্থাৎ লম্বা সময় ধরে যারা কষ্ট করে আসছে তারা দেখবেন যে এক তারিখ থেকে পনেরো তারিখ আপনার জীবনটা অনেকটাই আরামদায়ক হয়ে উঠবে। বিশেষ করে অনেক ইচ্ছাই এ সময় পূরণ হবে, যার জন্য আপনি অনেক বেশি রিল্যাক্স ফিল করবেন। আবার বেশ কিছু কর্কট রাশির জীবনে সম্পূর্ণরূপে শেষ হয়ে যাওয়া পুরনো কোনো শুভ বিষয়ে পুনর্জন্ম ঘটবে, কেউ ফিরে আসবে, বা চাকরি যাদের চলে গিয়েছিল চাকরি হবে, অর্থ যাদের নষ্ট হয়ে গিয়েছিল সেই অর্থ আবার আপনারা উপার্জন করতে পারবেন। সহজ করে বললে দেখা যাবে যে চাকরি, ব্যবসা, শিক্ষা, বিবাহিত আহ কোনো বিষয়, বিয়ে ভেঙে গিয়েছিল আবার বিয়ের প্রস্তাব পাবেন বা বিয়ে হবে, প্রেম, বিদেশ গমন, মান সম্মান ফিরে পাওয়ার যে কোনো কিছুই হতে পারে। বিদেশ থেকে চলে এসেছিলেন, যেতে পারছিলেন না, এ সময় আবার সুযোগ চলে আসবে। প্রেম ভেঙে গেল বা বিয়ে ভেঙে গিয়েছিল বা ডিভোর্স হয়ে গিয়েছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ কোনো ব্যক্তি এ সময় আপনাদের জীবনে আসবে। খুবই অল্প কিছু ক্ষেত্রে যেসব কর্কট রাশির মানুষরা মামলা মোকদ্দমায় সাজা কেটেছিলেন বা জেলে ছিলেন, সেটি আপনি অপরাধ করে হোক বা মিথ্যে মামলায় হোক, তাদের এই সময় বেরিয়ে আসার পথ তৈরি হবে। আপনি বেলের বেলের মাধ্যমে, অর্থাৎ আপনার সাজাটা হয়তো বা মওকুফ না হলেও আপনাকে বেলে বা প্যারোলে আপনাকে ছাড়তে পারে, আপনাকে কিছু শর্ত বা টাকা জমা দিয়ে আপনি হয়তো বের হয়ে আসতে পারবেন, এরকম আমি দেখতে পাচ্ছি। তবে যাদের ক্ষেত্রে এমন কোনো বিষয় নেই যে আমার জেল জরিমানা নেই, পুনর্জন্ম হওয়া বা পুনরায় ফিরে পাওয়ার মতো কিছু নেই, আমি নর্মালি আমার জীবন চলে আসছে, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে জুলাই মাসের প্রথম থেকে এমন কোনো বিষয় সচল হবে যা দীর্ঘদিন ধরে অচল অবস্থায় ছিল। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের অচল থাকা বিষয়গুলো সচল হতে বেশি লক্ষ্য করা যাবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, জুলাই মাসের প্রথম পনেরোটি দিন শনির ঢাইয়ার প্রভাবে যেসব কর্কট রাশির সামনে একের অধিক সুযোগ থাকবে, তারা এ সময় চরম সিদ্ধান্তহীনতায় ভুগবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। এছাড়া শনি গ্রহ আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে কি অবস্থায় আছে তার উপরেও কিন্তু খারাপ ভালো সিদ্ধান্ত নিতে পারার বিষয়টি নির্ভর করবে। অর্থাৎ আপনার আপনি চাকরি করছেন, হঠাৎ করে অল্টারনেট কোনো একটা সুযোগ পেলেন আপনি, সেটি অনলাইনে কোনো বিজনেস হতে পারে, সেটি পার্ট টাইম কোনো কিছু হতে পারে। আপনার অনেক আগে আপনি গান শিখতেন, সেটা বন্ধ হয়েছিল, তা আপনি আবার শুরু করলেন, আপনি অভিনয়ের কোনো সুযোগ পেলেন, এখন আপনি সেটা করবেন কি করবেন না, সুযোগটা এমন থাকবে যে সেটা আপনি না নিলেও আপনার জন্য আফসোস হবে। আবার সেই সুযোগটা নেওয়ার ফলশ্রুতিতে আপনি হয়তো আপনার প্রেশার বেড়ে যেতে পারে। প্রেশার বলতে আপনার উপরে চাপ আসতে পারে, কর্মের চাপ বেড়ে যেতে পারে, বা আপনার ঘুমের সময়টা কম হয়ে যেতে পারে, বা ব্যক্তিগত লাইফে যে আপনি একটু রিল্যাক্স করবেন এই সময়টা আপনার কম হয়ে যেতে পারে। এজন্য আপনাকে দোটানায় পড়ে যেতে হবে। অর্থাৎ আপনি করবেন কি করবেন না তা আপনি সিদ্ধান্ত এ সময় আপনি নিতে পারবেন না। এছাড়া শনি গ্রহ আপনার জীবনে কিভাবে প্রভাব ফেলছে, আপনার জন্মকুণ্ডলিতে কি ছিল, যেহেতু শনির ঢাইয়া চলছে, এটাও কিন্তু একটা বড় বিষয় যে আপনার জন্য জিনিসটা ভালো হবে না আপনার জিনিসটা আপনার উপর একটা বোঝা হয়ে বসবে, সেটাও কিন্তু এখানে একটা বিচার বিশ্লেষণের ব্যাপার আছে। যদি আপনার জন্য খুব খারাপ কিছু এ সময় দেখেন যে হচ্ছে, খুব প্রেশার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বলবো অভিজ্ঞ কোনো জ্যোতিষের পরামর্শ নিয়ে আপনারা দেখে নিতে পারেন আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে গ্রহদের অবস্থা কি রকম আছে, কি ধরনের প্রতিকার লাগবে, তাহলে কিন্তু অনেক কিছু আপনার জন্য সহজ হয়ে আসবে। পাশাপাশি কর্কট রাশিদের জুলাই মাসের পনেরো তারিখের মধ্যে ভাগ্যের পরিবর্তনের মাধ্যমে সামনে এগিয়ে যেতে হবে। অর্থাৎ ভালো খারাপ যেটাই হোক না কেন ভাগ্যের একটা পরিবর্তন ঘটবে, তার মধ্যে দিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। কারো ক্ষেত্রে বিষয়টি জায়গায় স্থানান্তর হতে পারে, এক জায়গা থেকে আরেক জায়গায়, আপনি এক অফিসে আছেন আরেক অফিসে, বা এক জায়গায় আপনি বাসায় থাকছেন সেখান থেকে হয়তো কাজের জন্য আপনাকে আরেক জেলায় চলে যেতে হতে পারে, আরো আপনি হয়তো বা কর্মস্থান পরিবর্তনের জন্য বাসস্থানের পরিবর্তন হতে পারে, বা কোর্টের রায় এসে অনেক কিছু উলট পালট হয়ে যেতে পারে, জমি সংক্রান্ত কোনো বিষয় হতে পারে, বা বৈবাহিক কোনো বিষয় হতে পারে যেগুলি মামলা মোকদ্দমা আছে, সেখানে কোর্টের রায় এসে অনেক কিছু পরিবর্তন ঘটাতে পারে। ভালো খারাপ কি হবে এটি আমি আগেই বলেছি, এটি এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। তারপর অনেকের আছে যে পরীক্ষার রেজাল্ট, বা আপনি বিদেশে পরীক্ষা দিয়েছেন বা আইএলটিএস দিয়েছেন, যাই হোক না কেন এই পরীক্ষার রেজাল্টও এই সময় এসে কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটাবে। বিদেশে যারা বসবাস করছেন তারা কিন্তু বিভিন্ন পারমিশন, ইমিগ্রেশনের ভিসা সংক্রান্ত কোনো বিষয়, আপনার হয়তো ভিসা প্রাপ্তি, বা আপনি ভিসার ক্যাটাগরি চেঞ্জ করতে চাচ্ছেন যে আপনি বিজনেস ভিসা অথবা আপনি জব ভিসা, স্টুডেন্ট ভিসা থেকে আপনি চেঞ্জ করবেন, সেখানেও কিন্তু কোনো কিছু প্রাপ্তি এ সময় ঘটবে। এই ধরনের বিষয়টি কিন্তু আপনার ভাগ্যকে অনেকাংশে পরিবর্তন ঘটাবে, যার ফলে আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার চিন্তাধারায় কিন্তু পরিবর্তন আসবে। যখনই এ ধরনের কোনো কিছু পরিবর্তন ভালো খারাপ যাই হোক না কেন, আপনাকে কিন্তু মেন্টালি অথবা আপনাকে মানসিকভাবে কিন্তু পরিবর্তন করে দিবে। বিশেষ করে পুষ্যা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে ভাগ্যের পরিবর্তনের ফলে চারিত্রিক বৈশিষ্ট্যের পরিবর্তন ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এ সময় কম বেশি সকল কর্কট রাশির মধ্যে নিজের প্রতি ফোকাস দেওয়ার বিষয়টি লক্ষ্য করা যাবে। অর্থাৎ আগে যেসব কর্কট রাশির মানুষরা নিজের প্রতি যত্নবান ছিলেন না অথবা উদাসীন ছিলেন, না হলে নিজের থেকে অন্যকে বেশি প্রাধান্য দিতেন, যে নিজে না খেয়ে অন্যকে খাওয়াতেন, নিজের ভালো চিন্তা করার আগে অন্যের ভালো চিন্তা করতেন, তাদের এই সময় সম্পূর্ণরূপে আত্মকেন্দ্রিক হয়ে উঠতে দেখা যাবে। নিজের উন্নতির দিকে কিছুটা স্বার্থপরও বলতে পারেন যে নিজের দিকে কিন্তু ফোকাস দিতে লক্ষ্য করা যাবে। সহজ করে বললে কর্কট রাশির মানুষরা তাদের নিজের সৌন্দর্য, নিজের আর্থিক উন্নতি, ব্যক্তিগত উন্নতি, নিজের বিয়ে, নিজের প্রেম, নিজের চাকরি, নিজের ব্যবসা, নিজের মান সম্মান, নিজের ভবিষ্যৎ, নিজের ভালো থাকা, এসব বিষয়ে প্র্যাকটিক্যাল হয়ে উঠবেন, যা আপনার ভিতরে আগে তেমন জোরালো ভাবে ছিল না। আগে আপনি মানুষকে প্রায়োরিটি দিতেন, নিজেরটাকে পরে ধরতেন, কিন্তু এই সময় আপনাকে দেখা যাবে যে জুলাই মাসের প্রথম পনেরোটি দিন নিজের বিষয়ে সবচেয়ে বেশি আপনাকে সক্রিয় হয়ে উঠতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে যারা অশ্লেষা নক্ষত্রে জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে প্র্যাকটিক্যালিটি এ সময় বেশি লক্ষ্য করা যাবে, যে নিজের উন্নতি, নিজে বাঁচলে বাপের নামে একটা কথা আছে, সেই রকম নিজেকে আগে আপনি নিজের উন্নতির জন্য এ সময় আপনাকে লড়তে দেখা যাবে, আপনাকে এ সময় সংগ্রাম করতে দেখা যাবে। অন্যদিকে যেসব কর্কট রাশির ব্যক্তিরা নতুন সন্তান চাচ্ছিলেন, অর্থাৎ আপনি পুরুষ, আপনি চাচ্ছিলেন যে আপনার ওয়াইফের এবং আপনার মাঝখানে একটা সন্তান আসুক, আপনি মহিলা, আপনি চাচ্ছিলেন যে আপনি প্রেগনেন্ট হতে চাচ্ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টি শুভ বলে বিবেচিত হবে। বিশেষ করে বৃহস্পতি এগারোতম ঘরে অবস্থান করার জন্য কর্কট রাশির জাতিকারা গর্ভধারণের কিন্তু সম্ভাবনা এদের বেড়ে যাবে। বা আপনি পুরুষ, আপনার ওয়াইফও এই সময় কিন্তু প্রভাবিত হবে এবং গর্ভধারণের একটা সম্ভাবনা কিন্তু এই সময় বেশি দেখছি। এরপরে বন্ধুরা জুলাই মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ, এই যে পনেরো থেকে ষোলোটি দিন, এ সময় বিভিন্ন গ্রহদের অবস্থার পরিবর্তন, আবার সূর্য রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে আসবে, যার ফলে কর্কট রাশির মানুষরা এ সময় কিন্তু তাদের পারিপার্শ্বিক বিষয়ের উপরে সম্পূর্ণরূপে পরিষ্কার ধারণা পেয়ে যাবেন যে কি হতে যাচ্ছে, কি হবে, যা আমি করছি তার রেজাল্টটা কি। যার ফলে বিশেষ কিছু মানুষ যারা আপনার জীবনে বাধা সৃষ্টি করছিল অথবা যাদের জন্য আপনার সমস্যা হচ্ছিল ফ্যামিলিগত লাইফে, প্রেমের জীবনে, আর্থিক বিষয়ে, কর্মক্ষেত্রে, এক একজনের এক এক জায়গায় বাধা সৃষ্টি করছিল, সমস্যা হচ্ছিল, তাদেরকে কিন্তু আপনি এ সময় চিহ্নিত করতে পারবেন। আপনার পড়াশোনা, আপনি স্টুডেন্ট, আপনার পড়াশোনার জন্য ক্ষতির কারণ হচ্ছিল, তাকে আপনি চিহ্নিত করতে পারবেন এবং জীবন থেকে কেটে বাদ দিতে সক্ষম হবেন যে এই মানুষটা থাকলে আমার শিক্ষা হবে না, আমার চাকরিতে সমস্যা, আমার ব্যবসার সমস্যা, আমার আর্থিক অবস্থা খারাপ হচ্ছে, আমার ফ্যামিলিগত লাইফের সমস্যা, আমার বৈবাহিক জীবনের সমস্যা, প্রেমের জীবনে সমস্যা করছে, তাকে কিন্তু আপনি কেটে বাদ দিয়ে দিতে সক্ষম হবেন। কারো ক্ষেত্রে এই কেটে বাদ দেওয়ার বিষয়টি ব্যক্তি না হয়ে কোনো পরিস্থিতি হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কোনো ইন্স্যুরেন্সের কোনো স্কিম হতে পারে। অনেক সময় দেখা যায় যে আমরা ওই ইন্স্যুরেন্স থেকে লোক এসে আমাদেরকে একটা এমন একটা ইন্স্যুরেন্স করায় যেটা হিসেব করে দেখা যায় যে কোনো লাভের কিছু হচ্ছে না। আবার অনেক সময় দেখা যায় যে ব্যাংকে আমাদেরকে একটা কার্ড ধরিয়ে দেয়, সেটা ক্রেডিট কার্ড বলেই ধরায়, কিন্তু দেখা যায় তার এগেনস্টে আমাকে একটা ফিক্সড ডিপোজিট করে রাখতে হচ্ছে এক লক্ষ দুই লক্ষ টাকা, কিন্তু এতে অল ওভার হিসাব করলে দেখা যায় যে আসলে আমার টাকাই আমি ব্যবহার করছি, কিন্তু ওরা একটা আমাকে বছর বছর একটা টাকা নিয়ে নিচ্ছে যা আমার কোনো লাভে আসছে না। তো এই ধরনের যেসব বিষয়বস্তু বা কোনো ব্যক্তি আপনার কর্মে ক্ষতি করছিল বা যাই করুক না কেন, আপনি তা চিহ্নিত করতে পারবেন, আপনি তা বুঝতে পারবেন এবং কেটে জীবন থেকে বাদ দিতে পারবেন। সেটা ব্যক্তিও হতে পারে, সেটি কোনো বিষয়বস্তু হতে পারে, সেটা কোনো পরিস্থিতিও হতে পারে। অন্যদিকে শিক্ষার্থী যারা আছেন, এই স্টুডেন্টদের ব্যাপার আমি দেখতে পাচ্ছি যে এই সময় অর্থাৎ মাসের এই দ্বিতীয়ার্ধে ষোলো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত ঝামেলাপূর্ণ বিষয়বস্তুকে জীবন থেকে কেটে বাদ দিতে পারার জন্য বা দূরে চলে আসার জন্য বা সেই বিষয়টাকে একেবারে সেখান থেকে ডিট্যাচ হয়ে যাওয়ার জন্য পড়াশোনার অগ্রগতি কিন্তু এই কর্কট রাশিদের দ্রুত গতিতে ঘটবে। পাশাপাশি যারা প্রেম ভালোবাসা বৈবাহিক জীবনে রোমান্সের অভাব অনুভব করছিলেন যে হচ্ছিল না, একবার নিজের মন মতো বা নিজের উপযুক্ত পার্টনার পাচ্ছিলেন না, অথবা ডিভোর্স হয়ে গেছে বা সিঙ্গেল ছিলেন, এই সিঙ্গেল থাকার জন্য অর্থাৎ ডিভোর্স হয়ে গেলে যারা বিয়ে করেননি তারা তো সিঙ্গেলই, আর যারা ডিভোর্স হয়ে গেছেন তারাও ওই সিঙ্গেলের মতো যারা জীবনযাপন করছিলেন, আর এর জন্য রোমান্সের অভাব যদি আপনার জীবনে থেকে থাকে, আমি দেখতে পাচ্ছি যে সেসব কর্কট রাশির মানুষদের এই মাসের জুলাই মাসের দ্বিতীয়ার্ধে রোমান্স ফিরে আসবে। কোনো একজন সঠিক ব্যক্তি বা যথোপযুক্ত ব্যক্তির সান্নিধ্য আপনি পাবেন। বিশেষ করে কর্কট রাশিতে জুলাই মাসের দ্বিতীয়ার্ধে প্রস্তাবের এনার্জি তৈরি হওয়ার জন্য আপনি প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, শিক্ষা, বিদেশ গমন, বিয়ে এসব বিষয়ে প্রস্তাব পাবেন, না হলে আপনি প্রস্তাব দিতে পারবেন, দেওয়ার মতনও মানুষ পেয়ে যাবেন। আবার আপনাকে কেউ প্রস্তাব দিবে। আবার প্রেম ভালোবাসার ক্ষেত্রে কর্কট রাশির কিছু মানুষকে এই সময় কেউ প্রেমের প্রস্তাব দিতে পারে, বিয়ের প্রস্তাব দিবে, না হলে প্রচন্ড ভাবে আকার ইঙ্গিতে ইশারার মাধ্যমে আকৃষ্ট করার চেষ্টা করবে। কোনো না কোনো ভাবে সে আপনার সান্নিধ্য চাইবে, আপনার মনের ভিতরে রোমান্স ফুটিয়ে তোলার জন্য বা আপনাকে ভাবিয়ে তোলার মতো সে আকার ইঙ্গিত করবে, আকার ইঙ্গিত ইশারাতে আপনাকে বোঝাবে। এবং যারা বিয়ে করতে চাচ্ছেন তারাও কিন্তু এই সময় একজন ভালো ব্যক্তি পেয়ে যাবেন। তবে মনে রাখবেন, শনির ঢাইয়ার প্রভাবে খুব সহজে আপনি রাজি হয়ে যদি যান, একেবারে দেখা গেল যে আকার ইঙ্গিতে বোঝালো, আপনিও একেবারে লম্বা সময় ধরে একা থাকার জন্য হঠাৎ করেই আপনি জিনিসটাকে গ্রহণ করে ফেললেন, সেক্ষেত্রে আমি দেখছি যে অল্প কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে আমি বলছি না, অল্প কিছু ক্ষেত্রে আপনার সাথে মানুষটি যদি শারীরিক সম্পর্কে জড়িয়ে পড়ে বা আপনি খুব সহজে তার সাথে যদি খুবই ক্লোজ হয়ে যান, একেবারে ঘনিষ্ঠ হয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছি স্বার্থ উদ্ধার হয়ে যাওয়ার পর মানুষটি দূরে চলে যাবে, অথবা আপনাকে খুব ইজি মনে করবে যে এটা একটা সহজ মানুষ, যেহেতু সে আমার সাথে এত তাড়াতাড়ি ক্লোজ হয়ে গেছে বা শারীরিক সম্পর্ক হয়ে গেল বা এত অন্তরঙ্গ হয়ে গেল, তাহলে সে অন্য কারোর সাথেও এরকম করছে, এভাবে সে আপনাকে ভুল বুঝেও চলে যেতে পারে, এমনটি আমি দেখতে পাচ্ছি। এ বিষয়টি বিয়ে না হয়ে অথবা এ ধরনের প্রেম না হয়ে আপনাকে ব্যবসা চাকরির জন্য কেউ আপনাকে অফার করলো, আপনি খুব সহজে সেখানে গেলেন, কোনো চুক্তি করলেন না, আপনি ধুমধাম ধুমধাম কাজ করা শুরু করলেন, সে তার স্বার্থ উদ্ধার হয়ে যাওয়ার পর আপনাকে আর চাকরিতে নিল না, বা ব্যবসায় আপনি কোনো চুক্তি ছাড়া ইনভেস্ট করে দিলেন, তখন সে আপনাকে আর লাভের অংশটা দিল না, পরে আপনি যেটা ইনভেস্ট করেছেন সেটা আপনাকে কিছু কিছু করে শোধ করে দিবে বলে আপনাকে হয়তো সেখান থেকে বের করে দিতে পারে, কারণ তার স্বার্থ উদ্ধার হয়ে গেছে। এজন্য যাই করবেন চুক্তি করে বুঝে শুনে এগোবেন, সেটা চাকরি হোক, বিয়ের কোনো বিষয় হোক, প্রেম হোক, ভালোবাসা হোক, বা ব্যবসা হোক, অথবা বিদেশে যাওয়ার ব্যাপারে, না হলে শেয়ারের বিজনেস, এগুলির বিষয়ে কিন্তু আপনাকে বুঝে শুনে, আপনি বিদেশে যাওয়ার জন্য কোনো চুক্তি ছাড়া আপনি টাকা দিয়ে দিলেন, সে আপনাকে না নিয়ে ঘোরালো, সেক্ষেত্রেও কিন্তু তার স্বার্থ উদ্ধার হয়ে যাওয়ার পরে কিন্তু সে আর আপনাকে মূল্যায়ন করবে না, এমনটি আমি দেখতে পাচ্ছি। এজন্য যাই করবেন চুক্তি করে বুঝে শুনে এগোবেন, যেখানে আপনাকে কেউ সাহায্য করতে আসবে অথবা প্রলোভন দেখাবে সেই বিষয়গুলোই ভালো করে আপনি কিন্তু দেখে শুনে এগোবেন। কারণ হঠাৎ করে আপনাকে প্রলোভন দেখালো বা কোনো বড় কোনো মুনাফার কথা বললো, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বোঝা উচিত যে এমনি এমনি পৃথিবীতে কোনো কিছু হয় না, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। আর শনির ঢাইয়াতে এরকম হয়, আপনার ভালো জিনিসটাই হঠাৎ করে খারাপ হয়ে যেতে পারে, যার ফলে আপনি প্রতারণার ফাঁদে পড়ে যেতে পারেন। বিশেষ করে বিয়ের প্রস্তাবের ক্ষেত্রে কিন্তু মাসের দ্বিতীয়ার্ধে কর্কট রাশিদের সতর্ক থাকা উচিত। আপনি তো ভালো মানুষ পাবেন, কিন্তু মানুষ তো একেবারে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো কেউ হয় না। সুযোগ পেলে সবাই কম বেশি কিন্তু দেখা যায় যে লোভে পড়ে যায়, বা আপনাকে সহজে কেউ পেয়ে গেল, আপনার আপনি প্রতারণার শিকার হতে পারেন। আপনার কাছে টাকা চাইলো বা কোনো কিছু চাইলো, আপনি তা নির্দ্বিধায় দিয়ে দিলেন, কোনো সাইন নিলেন না বা কোনো ডিট করলেন না বা কোনো প্রমাণ রাখলেন না, সেক্ষেত্রে কিন্তু প্রতারিত হবেন, এমনটি আমি এখানে কিন্তু ভালো মতোই লক্ষ্য করছি। তবে বন্ধুরা, বিষয়টি আপনার চাকরি, ব্যবসা, বিয়ে, শিক্ষা যাই হোক না কেন, বিদেশ যাওয়া, আপনি যদি সঠিকভাবে কমিউনিকেশন করেন, সঠিকভাবে সবকিছু জানেন, একবার মুখের কথা বিশ্বাস করলেন না, চোখে দেখে কাগজপত্র দেখে সঠিকভাবে কমিউনিকেশন করলেন, বিয়ের কথা হলে ফ্যামিলির মাধ্যমে বসলেন, একা একা দুজনে ঠিক করলেন, হ্যাঁ সে বললো আপনাকে বিয়ে করবে, আপনি বিশ্বাস করে ফেললেন, একেবারে ফ্যামিলির সাথে বসেন, সবকিছু জানেন, এভাবে যদি আপনি কমিউনিকেশন করতে পারেন, সেক্ষেত্রে কর্কট রাশির মানুষরা জুলাই মাসের শেষার্ধে কিন্তু লাভবান হবেন, এমনটি আমি দেখতে পাচ্ছি। একমাত্র সতর্কতাই এখানে আপনার বড় বন্ধু, আর অসতর্ক থাকলে, সহজে কাউকে বিশ্বাস করলে এখানে কিন্তু আপনি ক্ষতির সম্মুখীন হবেন। সঠিকভাবে কমিউনিকেশন করতে পারলে কিন্তু এখানে আপনার জন্য লাভ বয়ে আনবে, প্রফিট বয়ে আনবে। আর যারা স্কিল ডেভেলপ করার জন্য শিক্ষা গ্রহণ করছেন, কম্পিউটার শিক্ষা বা ড্রাইভিং অথবা যে কোনো ধরনের স্কিল ডেভেলপ করার জন্য ইংলিশ শিক্ষা, কোরিয়ান ভাষা, আরবি, যে কোনো কিছু হতে পারে, যারা এই ধরনের স্কিল ডেভেলপের জন্য কোর্স করছেন তাদের সময়টাও কিন্তু এ সময় ভালো এবং ভালো রেজাল্ট আসবে। আপনার ব্রেইন কিন্তু এ সময় ভালো কাজ করবে। অন্যদিকে যারা বিদেশে বসবাস করেন তারা এই সময় বিশেষ কোনো অফার পাবেন, আপনাকে কেউ কোনো ভালো একটা অফার দিবে। তবে আপনি দেশে থাকুন অথবা বিদেশে থাকুন, কোনো একজন ব্যক্তির কাছ থেকে আপনি কিছু একটা প্রস্তাব পাবেন।
সেটা বিয়ের প্রস্তাব হতে পারে, যে কোনো প্রস্তাব হতে পারে। আমি ভিডিওর আগেও বলেছি, এই ব্যক্তিটি পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, যে কেউ হতে পারে। তবে এই প্রস্তাবটি বেশিরভাগ ক্ষেত্রে কর্কট রাশিদের জীবনকে পরিবর্তন করে দেওয়ার মতো পজিটিভ সূচনা ঘটাবে, যদি আপনি সতর্ক থাকেন, বুঝে শুনে সামনে এগোন, বুঝে শুনে স্টেপ নেন, একেবারে মুখের কথায় সবকিছু বিশ্বাস করে ফেলবেন না। অবশ্যই প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে আপনি যাচাই বাছাই করে তারপরে পদক্ষেপ নেবেন, সেক্ষেত্রেই কিন্তু আপনার জীবনে পজিটিভ সূচনা আমি লক্ষ্য করছি। তো বন্ধুরা, আমি একেবারে ভিডিও শেষে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।